বলছি, গতকাল তো আমাদের ভারতবর্ষের সমস্ত জায়গায় ভোট যে চলছিল সেই ভোটের পর্ব শেষ হলো এবং তারপর আমরা দেখলাম বিভিন্ন সংবাদ মাধ্যম তারা তাদের যে বুথ ফেরত যে সমীক্ষা, সেই সমীক্ষাতে আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূলের সিট কমছে, বিজেপির সিট বাড়ছে।
হুম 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 হুম। হ্যাঁ।
তো এই রকম প্রকাশ হওয়ার পর মাননীয়া মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে পুরোটাই বিজেপি কিনে নিয়েছে সংবাদ মাধ্যমগুলোকে, তাদেরকে দিয়ে এটা বলাচ্ছেন।
হ্যাঁ। হুম।
আপনার প্রতিক্রিয়া কি? মানে এটা কি কখনো সম্ভব এতগুলো সংবাদ মাধ্যমকে কিনে নিয়ে এই এই রকমের একটা সমীক্ষা করে তাতে লাভ কি আছে বিজেপির?
না দেখুন, আমি একটা কথা বলি। প্রথমত হচ্ছে যে উনি তো সবসময় উল্টোপাল্টা কথা বলেন, যে কথাগুলোর কোনো মানে হয় না, ঠিক আছে। ইভেন আজকে উনি একজন সংবাদ মাধ্যমের একজন প্রধান ওনাকে যখন ফোন করে,
হুম হুম
সেই ফোনটা করার পরে উনি তখন রীতিমতো মানে ভৎসনার সুরেই বলেন যে আপনারা বিক্রি হয়ে গেছেন, আর Exit Poll আমি আমার জীবনে দেখেছি সেই 1999 সাল বা 1996 সাল থেকে বা 2001-এ কখনোই মেলে না, ইত্যাদি ইত্যাদি কথা তিনি বলেন। এবং কোনো কারণে দেখা তারপরেই সেই সংবাদ মাধ্যম, পার্টিকুলার সেই সংবাদ মাধ্যম যারা কালকে অবধি বিজেপিকে বেশি বাড়িয়ে দেখিয়েছিল, তারা হঠাৎ করে দেখা যায় বিজেপিকে কমিয়ে বা ওনাকে বাড়িয়ে দেখাচ্ছে টিএমসি কে।
হুম হুম।
দেখুন, আমরা আর 48 ঘন্টাও এখন সময় লাগে না, মেশিনে গোনা মোটামুটি 4 তারিখ দুপুর 12টা 1টার মধ্যেই সারা ভারতবর্ষের ফলাফল তথা পশ্চিমবঙ্গের ফলাফল আমরা জেনে যাব।
একদম।
বুথ ফেরত সমীক্ষা মোটামুটি অ্যাসেসমেন্ট খুব একটা ভুল কিন্তু লাস্ট অন্তত 10 বছরে আমরা হতে দেখিনি। তার কারণ হচ্ছে যে যে সমস্ত ফ্যাক্টরের ওপরে বুথ ফেরত সমীক্ষা কাজ করে, হ্যাঁ এটা বলতে পারেন আপনি বাইরন বিশ্বাস জিতবে এটা বুথ ফেরত সমীক্ষা দেখাতে পারেনি, হ্যাঁ, কিন্তু উনি জিতেছিলেন কয়েকটা ভোটের ক্ষেত্রে অবশ্যই সেটা উল্টো মানে এসেছিল। কিন্তু তার মানে এই নয় যে বুথ ফেরত সমীক্ষা যেটা আসছে সেটা সম্পূর্ণটাই ভুল। আর বিজেপি কিনে নিয়েছে যে তথ্যটা আজকে কথা বলা হচ্ছে, সমস্ত মিডিয়া তো আর বিজেপির কুক্ষিগত নয়, বিজেপির বাইরেও তো বহু মিডিয়া বহু কথা বলে, তাহলে আজকে তারাও কেন দেখাচ্ছে?
সেটাই। হুম।
এবং সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে যে একটা দুটো ভুল হতে পারে, অলমোস্ট সবাই কেন আজকে বিজেপিকে বেশি বাড়িয়ে দেখাচ্ছে, শুধুমাত্র বিজেপির কাছ থেকে পয়সা পেয়েছে বলে, এটা আমার কখনোই মনে হয় না।
হুম।
তার কারণ হচ্ছে যে একটা সেন্ট্রাল গভর্নমেন্ট, তার কিছু কন্ট্রাক্টস অবশ্যই থাকে তাদের তাদের কিছু মানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য। মিডিয়ার আর কি আছে, মিডিয়ার তো এইটাই দরকার, মেন অ্যাডভার্টাইজমেন্ট।
একেবারেই।
তাছাড়া বাকিটা চালায় কর্পোরেট জগৎ।
হুম।
কর্পোরেট জগতের অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া ইভেন আপনাদের যে মিডিয়া, সেখানেও কর্পোরেট জগতের অ্যাডভার্টাইজমেন্ট আমরা দেখতে পাই।
হুম।
তাহলে কর্পোরেট জগতের অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া বা কর্পোরেট বুস্টিং ছাড়া কোনো মিডিয়াই চলতে পারে না।
না।
সেক্ষেত্রে শুধু সেন্ট্রাল কন্ট্রাক্ট হাতছাড়া হয়ে যাবে বলে বিজেপিকে বাড়িয়ে দেখানো হচ্ছে, এটার কোনো মানে আছে বলে আমি মনে করি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে দেখুন, উনি আমার মনে আছে 2019 সালেও ঠিক ঠিক এই রেজাল্ট বেরোনোর আগের দিন, হ্যাঁ, তিনি রীতিমতো ভৎসনা করেছিলেন, ধিক্কার জানিয়েছিলেন।
হুম।
সেখানেও বিজেপিকে বেশ কয়েকটা সিট দেখানো হয়েছিল, মানে যেটা ওনার এক্সপেকটেশনের বাইরে ছিল। হ্যাঁ, তো তাতেও তিনি বহু মিডিয়াকে ভৎসনা করেছিলেন, ধিক্কার জানিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু পরবর্তীকালে দেখা যায় তৃণমূল সেবার বেড়েছিল, কিন্তু তার গলার স্বর পাল্টে গেছিল, প্রায় বসে গেছিল আলটিমেটলি রেজাল্টটা দেখে।
হুম।
আমি আপনাকে এইটুকু বলতে পারি যে আর মাত্র মানে 35 থেকে 40 ঘন্টার অপেক্ষা।
হুম। হুম।
সুতরাং এত টেনশন করেও কোনো লাভ নেই। বিজেপি কিনে নিয়েছে এই তথ্য আমি বিশ্বাস করি না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, মানুষের রায় কোন দিকে গেছে সেটাই মিডিয়া বিশ্লেষণ করেছে 2 মাস ধরে, এবং বিভিন্ন মানুষের সাথে কথা বলার পর তারপরে Exit Poll তৈরি হয়েছে। সুতরাং আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে তৃণমূলের যা দুর্নীতি, সেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে সবাই লোক নেই, হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই লোক নেই, আর অন্য নেতা মন্ত্রীরা গেলে মানুষ চোর চোর করে তাড়িয়ে দিয়েছে।
হুম। হুম।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূলের ভোট কমবে এটা তো একটা বাচ্চা ছেলেও বুঝতে পারছে। ওনার তত্ত্বকে আমি অন্তত বিশ্বাস করি না। আমার মনে হয় এক্সিট পোলের 100% না মিললেও 90 to 95% exit poll যা দেখাচ্ছে সেই রকমই ফলাফলটা হবে।
আর শমীকদা, যেটা হচ্ছে সপ্তম দফার ভোটেও কিন্তু ব্যাপক মারামারি হয়েছে। শুধু উত্তর কলকাতাতে হয়তো সেভাবে হয়নি। আমরা উত্তর কলকাতায় ছিলাম, অনেকক্ষণই ছিলাম। তারপরেও আমরা বিভিন্ন জায়গায় গেছি, যেমন হচ্ছে আপনার বরানগরে গেছিলাম, সেখানে তো সাংঘাতিকভাবে মারামারি হয়েছে, ঝামেলা হয়েছে। সজল ঘোষের পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে। মানে এটা মানে কিছুতেই আমরা কিছু করতে পারছি না যে পশ্চিমবঙ্গে রক্ত ঝরবে না ভোট হবে, এটা কেন হচ্ছে না?
হুম। হ্যাঁ, এটা এটা মানে আমি আমি এটাতেই অবাক হয়ে যাচ্ছি যে এত এত ঢক্কা নিনাদ করলো নির্বাচন কমিশন, 2.5 মাস আগের থেকে সেন্ট্রাল ফোর্স চলে এলো, তারা এলাকা র্যালি করলো, ঠিক আছে, তারপরে হচ্ছে যে তারা রুট মার্চ করলো, সমস্ত বুথ তারা আগের থেকে চিনে নিল, ঠিক মতন ভাবে সবকিছু করলো, এতগুলো দফায় ভোট দেওয়া হলো, ভোট করে দেওয়া হলো, তারপরেও এই গন্ডগোল, এই অশান্তি পশ্চিমবঙ্গের এটা যেন একটা রুটিন হয়ে গেছে। বিহারের ভোটেও মারপিট গন্ডগোল এর থেকে বেশি হতো একটা সময়, এখন কিন্তু বিহারের ভোটে এক ফোঁটা রক্তপাত কোথাও হয় না। সন্দেশখালীর মহিলারা কালকে দেখলাম, মানে বলছেন একজন মহিলা সংবাদ মাধ্যমের কাছে যে আপনারা তো কালকে চলে যাবেন, আজকে বলছেন 4 তারিখের পর আমাদের স্বামীদের ওরা মেরে ফেলবে এবং আমাদের সাদা থান পরিয়ে দেবে, পরিষ্কার বলছেন।
একেবারে বন্ধ হয়ে গেছে। হুম হুম হুম
তার মানে এইরকম সন্ত্রাস এখনো মানে গুমড়ে গুমড়ে সন্ত্রাস। তবে একটা জিনিস মানতে হবে, ওভারঅল যদি আপনি ভোট দেখেন, দেখুন কলকাতার দিকে এটা হওয়ার সম্ভাবনা মানে কিছুটা ছিল, তার কারণ হচ্ছে এটা একটা তৃণমূলের গড়।
হুম
আর সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে এই গড়েও কিন্তু তৃণমূল মানে কি হয়েছে যে বিরোধীরা এমন ভাবেই রুখে দাঁড়িয়েছে, বা নির্বাচন কমিশনেরও যতটা মানে স্ট্রেংথ ছিল সবটাই কাজে লাগিয়েছে।
হুম
দেখুন কিছু তো ধাপ্পাবাজি, চিটিংবাজি, রিগিং হয়েছে, কিন্তু 100% ওরা যেটা প্রত্যেকবার করে থাকে সেই জিনিসটা ওরা করতে পারেনি। তারই রোষ হচ্ছে যে ওই তাদের অফিস ভেঙে দেওয়া বা বিজেপি কর্মীদের সরিয়ে দেওয়া বা তন্ময় বাবুর মার খেয়ে যাওয়া, এগুলো মনে হয়েছে আমার, ঠিক আছে।
হুম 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 হুম
একজন ক্যান্ডিডেটকে একজন কাউন্সিলর বা মানে তিনি বলছেন যে তোকে চিনি না, তোর মা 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 তুলে বাবা তুলে গালাগালি দিচ্ছে, এইটা দেখার পরও সেখানকার পুলিশ নিশ্চুপ।
হুম
আমার তো মনে হচ্ছে যে অন স্পট তাকে গ্রেপ্তার করা উচিত ছিল, কেন সেটা হচ্ছে না? আমাদের রাজ্যে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে মানুষ ভাবছে কি, মানে যারা এইগুলো শাসক দলের একদম ছায়ার তলায় থাকে, বড় বড় নেতাদের, তারা জানে যে আমরা এটা করে পার পেয়ে যাবো এবং শাসক দলের প্রশ্রয় রয়েছে আর পুলিশ কিছু করবে না, এটা আপনারা জানেন।
হুম হুম
কারণ সব থেকে বড় ব্যাপার হচ্ছে যখন রামকৃষ্ণ মিশনের ওপর এত বড় হামলা হলো, হামলা হওয়ার পরে পুলিশ সুপারকে ডাকা হয়েছিল, হুগলি এবং শিলিগুড়ির পুলিশ সুপারকে একটা লিডিং মিডিয়াতে ডাকা হয়েছিল।
হুম
তাকে পরিষ্কার জিজ্ঞেস করা হয়েছিল ওই প্রমোটার বা তার লোকজন বা নেতার লোকজনগুলোকে কেন গ্রেপ্তার করছেন না, তিনি কোনো উত্তর দিতে পারেননি। মানে এটাই পরিষ্কার যে মদতটা কতখানি। এবং সব থেকেও বড় ব্যাপার হচ্ছে এদের কবে হুঁশ ফিরবে কেউ জানে না। ঘুষের টাকা নিতে নিতে এমন অবস্থা হয়ে গেছে, সেদিন বিরোধী দলনেতা একটা পরিষ্কার কথা বললেন, আমার খুব মানে বাস্তব কথা, পুলিশদেরকে উদ্দেশ্য করে তিনি বললেন যে ডিএতে 30,000 টাকা প্রায় কম পাচ্ছেন, লজ্জা করে না এদের হয়ে খিদমত করতে বা এদের চটি চাটতে?
হুম
ব্যাপারটা হয়ে গেছে এমনই যে এরাও ভয় পাচ্ছে, প্রশাসনের উপর একটা ভয় আছে, একটা চাপ আছে, বুঝতে পেরেছেন, যে আমার হয়তো পছন্দের জায়গা থেকে অন্য জায়গায় পোস্টিং হয়ে যাবে বা সাসপেন্ড হয়ে যাব, এই জন্য পুলিশ নিশ্চুপ।
হুম হুম হুম।
এবং এর জন্য সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যেটা Exit Poll দেখাচ্ছে, এই Exit Poll অনুযায়ী ফলাফলটা হওয়া এই পশ্চিমবঙ্গের জন্য ভীষণ ভীষণ জরুরি।
হুম।
কারণ এই ফলাফলটা যদি হয়, আমি আপনাকে এইটুকু হলফ করে বলতে পারি, 2026 নয়, এর আগেও বহুবার যে কথাটা আমি বলেছি, এই 2024 শেষ হওয়ার আগেই আপনারা হয়তো বিধানসভা নির্বাচন দেখতে পাবেন।
হুম।
কারণ এই পুলিশ দিয়ে যে জিনিসগুলো করা হচ্ছে, ঠিক আছে, সেই দিন কিন্তু 4 জুনের পর আর থাকবে বলে আমার মনে হয় না। মানুষ বুঝতে পেরে গেছে এবং উনিও বুঝতে পেরে গেছেন।
হুম।
কারণ একটা জিনিস আপনাকে মানতে হবে যে অন্যান্য বারের থেকে রক্তপাত, দেখুন আপনি যদি ওভারঅল বিচারটা করেন, অনেকটাই কমেছে, মৃত্যুর সংখ্যা অনেকটাই কমেছে।
হুম। হ্যাঁ, কমেছে কিছুটা। অনেকটা কমেছে। হুম।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মানুষ যেখানে তৃণমূলের হয়ে বেশি কথা বলতে এসেছে, ঠিক আছে, সেখানেই তারা চোর চোর স্লোগান শুনেছে, নেতাদের হাত ধরে নামিয়ে দেওয়া হয়েছে মঞ্চ থেকে।
হুম। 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 হুম।
এর থেকে বড় অপমান পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত কোনো নেতাদের হয়েছে কিনা বলে আমার জানা নেই।
হুম।
আর মিডিয়াতে তাদের মানে মুখপাত্ররা এসে ঝড় তুলেছেন, যদিও তাদের দলের ফতোয়া ছিল, মানে কিরকম ফতোয়া দেখুন, তাদের দলের ফতোয়া ছিল যে দুটো তিনটে মিডিয়াতে বসে বলা যাবে না, যাওয়া যাবে না, এবং তারা যারা হচ্ছে মুখপাত্র তারা ছাড়া অন্য যারা এসেছেন তারা এসেছেন।
হুম। হুম।
কিন্তু এতটা সৎসাহস নেই এই দলটা, শাসক দলের, যে সেই মিডিয়াগুলোকে তাদের ওপেন যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে বারণ করে বা সেই মিডিয়া আসার জন্য তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে।
হুম। হুম।
সুতরাং তাদের কথার তো কোনো বেশ থাকছে না, দাম থাকছে না। আর মানুষের কাছে তো মানে কি বলবেন, প্রত্যেকটা দুর্নীতি ধরা পড়ে যাচ্ছে, প্রত্যেকটা চুরি একদম পরিষ্কার চোখের সামনে চলে এসেছে, নেতারা জেলে, অর্ধেকের বেশি নেতা, এবং যে ডায়মন্ড হারবারের যাকে বাঘ বলা হতো, আজকে সে হাইকোর্টের নির্দেশে রক্ষা কবচ পেয়ে আছে, তাকে আবার ইডি সিবিআই ডেকে পাঠাবে, ঠিক আছে, সেই ভাইপোকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে তার যারা সেনানী, একটা একটা করে তাদের পতন ও 4 তারিখ মোটামুটি দুপুর 12টা 1টার মধ্যে যে হয়ে যাবে, এটা আমার কাছে পরিষ্কার মনে হচ্ছে। এবং আনএক্সপেক্টেড কিছু সিট, আমি আপনাকে বলবো, আমি নাম বলবো না, আনএক্সপেক্টেড কিছু সিট, কিছু কেন্দ্রে আনএক্সপেক্টেড সিট, আমার মনে হচ্ছে সেগুলো তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হচ্ছে।
হুম। হুম।
যেমন উত্তর কলকাতাও হতে পারে, যদিও আপনার একটা অ্যাসেসমেন্ট ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট দিয়েছে।
হুম।
দেখুন একটা জিনিস কিন্তু আবার অন্য দিক থেকেও পরিষ্কার, মানে আমি এই জিনিসটাই বুঝি না, মানে আমরা কি দেখে অ্যাসেসমেন্ট করছি, এটাও কিন্তু একটা ব্যাপার আছে।
হুম।
দেখুন সাধারণ মানুষ অনেক জায়গাতেই বলছেন, ধরুন আমরা যেটা অ্যাসেসমেন্ট করছি সাধারণ মানুষের ওপরেই তো নিশ্চয়ই সি ভোটার বা যেগুলো অন্যান্য Exit Poll তাদের অ্যাসেসমেন্টটা হয়েছে, অ্যাসেসমেন্টটা হয়েছে।
হ্যাঁ, একেবারেই। হুম। হুম। হুম।
কিন্তু আপনি যদি দুটো কেন্দ্র বিচার করেন, যাদবপুর আর দক্ষিণ কলকাতা, যাদবপুর আর হচ্ছে আপনার দক্ষিণ কলকাতা, এই দুটো কেন্দ্রে মানুষ কিন্তু তৃণমূলকে ভোট দিয়েছে, এটুকু আমি আপনাকে বলতে পারি।
হুম। হুম।
কারণ আমি যাদবপুরের বাসিন্দা, আমি তৃণমূলের চরমতম ঘোর বিরোধী, কিন্তু তবুও আমি এইটুকু বলবো যে এখানকার সাধারণ বহু মানুষই হয়তো আমাদের বুথটা অতটা দেয়নি, তবে যাদবপুরে সিপিএম এর ফল ভালো হবে।
আচ্ছা। হুম।
যেই সামনে আসুক না কেন, তৃণমূল এখানে প্রথম হলেও দ্বিতীয় সিপিএম হতে পারে, সিপিএম জিতেও যেতে পারে যদি কয়েকটা কেন্দ্রে ভোট ভালো হয়ে থাকে।
হুম। হুম।
কিন্তু আরেকটা জিনিস আমার অদ্ভুত লাগলো যে দেখুন কতগুলো কেন্দ্র, যে কোন হাওয়ার জোরে আমি সেদিন ও আচ্ছা বিষয়টা আমি আপনার কাছে একটা বিষয়ে ক্ষমা প্রার্থী, অনিচ্ছাকৃত আমি একটা নাম ভুল বলে দিয়েছিলাম, ওনার নাম অসীম বাবু নয়,
হুম। হ্যাঁ, হ্যাঁ, ওটা ভুল হয়েছে। ওটা আমরা ওখানে ইয়ে করে দিয়েছিলাম।
হ্যাঁ ওনার নাম অভিজিৎ বাবু।
হুম। হুম।
আমি একটা জিনিস কোন হাওয়ার জোরে আজকে আমি একটা মহেশতলা এলাকায় গেছিলাম যেটা ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ছে। আপনি একটা কথা বলতে পারেন, সেখানে তৃণমূল ছাড়া কোনো পতাকা আমি দেখতে পাইনি, ঠিক আছে? কোন হাওয়ার জোরে বিজেপি বলছে যে ডায়মন্ড হারবার সিট তারা পাবে?
হুম।
দেখুন সবসময় মানে ফায়ার ব্যাক করতে গেলেও তো তার জায়গাটা দরকার।
হুম।
ভিতরে ভিতরে রিমোট এরিয়াতে, রিমোট গ্রামে বিজেপির প্রচার কতটুকু আছে?
হুম।
মানে এই সমস্ত হেভিওয়েট কলকাতার এই যে 9টা সিটে কালকে যে ভোট হয়েছে, মানে টোটাল যেটা ভোট হয়েছে তার মধ্যে আমি আপনাকে বলছি, এটা আমার ব্যক্তিগত মতামত, একমাত্র বিজেপি পেতে পারে রেখা পাত্র বসিরহাট, এছাড়া বাকি সবকটাই তৃণমূলের ঝুলিতে যাবে।
হুম। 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 হুম।
যাদবপুরটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে হয়তো এখানে সৃজন ভট্টাচার্য খুব কম মার্জিনে হেরে যাবেন সায়নী ঘোষের কাছে, এইটুকু আমার মনে হচ্ছে।
আচ্ছা। কিন্তু মানে অনেকে বলছে রেখা পাত্র হেরে যাবে।
বলছেন, এখন কত শতাংশ মানুষ বলছেন সেটা একটা ব্যাপার আছে। ওখানকার কিছু মানুষ বলেছেন, সেটা আমি দেখেছি।
হুম।
আমার সেটা মনে হচ্ছে না। সন্দেশখালী যদি মডেল হয়, সন্দেশখালীর মানুষ ওনাকে ভোট দেবে, মুসলিম ভোট ওখানে যদি বাইফার্কেটেড হয়ে যায়, হ্যাঁ, আইএসএফ এবং সিপিএম এর কাছে, ঠিক আছে, সেক্ষেত্রে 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 পুরো মুসলিম ভোট যদি না আসে, অত্যাচারিত হিন্দু মহিলা বা অত্যাচারিত পুরুষ ওখানে বা অত্যাচারিত পরিবার ওখানে কিন্তু টিএমসি কে ভোট দেবে না, এইটুকু আমার ধারণা।
হুম।
এখন দেখা যাক, তাহলে তো হেরে যদি যায় তাহলে এই ধরনের সমীক্ষা যদি হয়, হ্যাঁ, তাহলে তো Exit Poll অনেক ভুলও প্রমাণ হবে।
হুম। হুম।
কারণ আমি তো এরকম এরকম মানে যেরকম বহু মানুষ, আমি আপনাকে বলছি, মানে আমরা কিন্তু এক্সিট পোলটা কতটা মানুষের সাথে কথা বলে হয়েছে এটা আমার কিন্তু ইন ডাউট।
হুম।
কারণ আমি 3টে 4টে কেন্দ্র কিন্তু এই যে ঘুরলাম, উত্তরবঙ্গ ছেড়ে দিন, ওটা ওখানে কেউ, ওখানে তৃণমূল দাঁত ফোটাতে পারবে না, ওটা ছেড়ে দিন।
হুম।
ওটা তো আমি ভোটের পরে গেছিলাম, ওটা আপনাকে আমি আগে বলেওছি। জলপাইগুড়ি, শিলিগুড়ি, মানে ওটা একদম কট্টর বিজেপি, বিজেপি পাবে। কিন্তু দক্ষিণবঙ্গ বা মেদিনীপুরে যে মানুষগুলো মানে ভোটের এক সপ্তাহ আগেও বলছিল বিজেপিকে ভোট দেবো, দুটো কেন্দ্র কাঁথি এবং অভিজিৎ গাঙ্গুলির যে কেন্দ্রটা,
হুম। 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 হুম।
সেখানে একটা টিএমসি মাস্টার স্ট্রোক খেলেছে। সেটা হচ্ছে যে জানুয়ারি মাস থেকে কন্যাশ্রী বহু এলাকায় বন্ধ ছিল, টোটাল কন্যাশ্রী টাকাটা ভোটের 4 দিন আগে ঢুকিয়ে দিয়েছে প্রত্যেকের অ্যাকাউন্টে।
হুম। হুম। হুম।
সেই পরিবারগুলো অত্যন্ত খুশি এবং সেই একটা মেজরিটি ভোট কিন্তু টিএমসির কাছে চলে গেছে।
হুম।
তারা বলছে না দিদিকে ভোট দিয়ে দিয়েছি, আমাদের সংসারটাকে তো সে বাঁচিয়ে দিয়েছে ভোটের আগে, কেন দেবো না? তো এটা যদি পলিসি হয় তাহলে তো চোরা গোপ্তা এই ধরনের ভোটগুলোতে তো বিজেপি আসতেই পারবে না।
হুম। তাহলে সুমিতা, একটা যেটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে তাহলে মমতা ব্যানার্জি যখন কনফিডেন্স, তাহলে এই যে সমীক্ষাগুলো হয়েছে তার বিরুদ্ধে কথা বলাটা কোনো মানেই হয় না।
মানে হয় না, আবার অনেক ব্যাপারও আছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই সমস্ত মিডিয়া যেগুলো রয়েছে তাদের বেশিরভাগই সারা ভারতবর্ষে তাদের চ্যানেল রয়েছে।
হুম।
দেখুন, এনডিএ জোট আসছে এই বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই, ঠিক আছে? কারণ দুটো দিক থেকে তারা 100% ঠিক না হলেও একদিক থেকে ঠিক, কারণ এখানে হেরে গেলেও অন্যান্য সিটগুলো তো বিজেপি পাবে, পশ্চিমবঙ্গের বাইরের গুলো তো পাবে রে বাবা।
হুম। হুম।
তো সেই দিক থেকে বিচার করলে তো আমার মনে হচ্ছে মানে তারা ঠিকই করছে, কারণ তাদের হেড অফিস যেখানে আছে, তাদের অন্যান্য অফিস যেখানে আছে, সেখানে যদি বিজেপি বেশি বেশি পায়, একটা রাজ্যের জন্য তারাই বা কেন সম্পূর্ণ আবার উল্টো প্রচার করতে যাবে, এটাও একটা ব্যাপার আছে। কারণ তারা তো তাদের ব্যবসা নষ্ট করতে যাবে না।
হুম।
একটা রাজ্যে তাদের আজকে একটা চ্যানেলের ভিউ কত সেটা নিয়ে তো তাদের ব্যবসা চলে না। আজকে যদি একটা বড় মিডিয়াই আপনি ধরেন যার সমস্ত রাজ্যে অফিস রয়েছে, ঠিক আছে, সে একটা রাজ্যের ব্যবসা নিয়ে তো চলবে না, তাদের সেন্ট্রালি কন্ট্রাক্ট হয়। সুতরাং তাদের কাছে সেটাও একটা ফ্যাক্টর। কিন্তু আমি একটা জিনিস মনে করছি, দেখুন আমার কিন্তু মনে হচ্ছে এটা,
হুম। হুম।
যে এই 9টা সিট ছেড়ে দিলে তার আগে অব্দি আমি দেখুন, আমি মানে এইবার আমার একটা সৌভাগ্য হয়েছে, মানে আমি আমার কাজে বলুন বা এই হাইকোর্টটা কয়েকদিন ছুটি থাকায় আরো কিছু মানে আরো অন্যান্য কাজগুলো যেগুলো রিলেটেড কিছু কাজ বা কারোর সঙ্গে দেখা করার ব্যাপারগুলো, হ্যাঁ, বা ধরুন আমার কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, এটাতে আমি বিভিন্ন জেলায় এই সময়টা ঘুরেছি।
হুম। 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 হুম।
বিভিন্ন জেলা বলতে উত্তরবঙ্গ তো আমি আপনাকে আগেই বলেছিলাম, তারপরে কালকে আমি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে মানে হুগলিতে গেছিলাম, ঠিক আছে।
হুম। হুম।
সেখানকার মানুষ বলছে চাকা ঘুরে যেতে পারে।
আচ্ছা।
আরামবাগের কিছু মানুষের সাথে কথা হয়েছে, তারা বলছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে না।
হুম।
আচ্ছা, আবার আজকে মহেশতলা গেছিলাম, সেখানকার মানুষ বলছে চোখ বন্ধ করে টিএমসি, আমরা অন্য কিছু ভাবছি না।
হুম।
কালকে আমাদের বুথটায় সৃজন ভট্টাচার্যকে সবাই আপামর আমরা ভোট দিয়েছি বা দেওয়া হয়েছে, এটা আমি জানি। তার কারণ হচ্ছে সিপিএম কালকে প্রচুর ভোট পেয়েছে আমাদের বুথটায়, কিন্তু অন্য বুথগুলো কি হয়েছে আমি জানি না। যাদবপুরের মানুষ এটাও দ্বিধা বিভক্ত। রেখা পাত্রর ব্যাপারটা আমি এখনো not sure, রেখা পাত্র জিতে যাবে, আমি আপনাকে বলছি, আমার মনে হয় হচ্ছে না রেখা পাত্র হারবে, এটা আমার মনে হচ্ছে না। যারা বলছে তারা অ্যাসেসমেন্ট ঠিক মতো করতে পারছে না। আর মেদিনীপুরে তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমি আপনাকে বলছি, সায়নের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাল্লাটা ভারী, ওখানে টিএমসি কোনো ফ্যাক্টর নয়।
আচ্ছা।
কাঁথিতে কিন্তু বিজেপি জিতবে বলে আমার ধারণা। অন্যান্য সিটগুলো উত্তরবঙ্গ ভালোই থাকবে। আচ্ছা, মুর্শিদাবাদ সিটটা আমার মনে হয় ব্যক্তিগত, এটা আমার মতামত, হাসিম আব্দুল হালিম, কারণ কংগ্রেস সিপিএম এর এবছর কিন্তু ভোট কিছু অংশে ভালো হবে। তারা যে আগের বার মানে এক হয়েছিল, যেটা শুধু অধীর চৌধুরী, আমার মনে হয় একের থেকে 3-4 হবে।
আচ্ছা। হুম।
এই জায়গায় Exit Poll কিন্তু সঠিক।
আচ্ছা।
দেখুন, অনেকদিন আগে আমি আপনাকে একটা কথা বলেছিলাম, ভোট শুরু হওয়ারও প্রায় 2 মাস আগে, যে 20-20-2 হতে পারে বা 19-20, এরকমও কিন্তু হতে পারে।
হুম। হুম।
আলটিমেটলি এরকমও হওয়ার একটা সম্ভাবনা রয়েছে যে মেরুকরণ হলে বিজেপি 18 বা 20তেই থেকে গেল, 20টা টিএমসি এবং দুটো, একটা সিপিএম একটা কংগ্রেস, এরকমটাও যে হতে পারে না। কারণ যতই সমীক্ষাগুলো দেখা, অনেকে বলছেন 13 থেকে 16, আবার আপনি দেখুন কেউ কেউ বলছেন 20 থেকে 25 বিজেপি, আবার কেউ কেউ বলছেন 16 থেকে 20 টিএমসি আর 17 থেকে 21 বিজেপি। তো এদের যদি 95% বা 90% সত্যি হয়, মানে যদি ধরে নিই, তাহলে সেই হিসাবটা অ্যাভারেজ করলে আমার মনে হয় একটা অ্যাভারেজ হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তবে আমার মনে হয় না মমতা ব্যানার্জি যা বলছেন Exit Poll এতটা ঘুরবে। Exit Poll এখন মোটামুটি অনেকটাই সিওরিটি রেজাল্ট দিচ্ছে। কিন্তু কিন্তু আমি আপনাকে আমি একটা কথা জিজ্ঞেস করছি, আপনার আমি দুটো ভিডিও দেখলাম, দুটো পরস্পর বিরোধী ভিডিও আমি দেখলাম।
হুম।
আপনি কালকে একটা ভিডিও প্রকাশ করলেন, তাতে আপনি বললেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মানুষ চাইছে, মানুষ তাকে ভোট দিয়েছে, এটা আপনি কালকে করেছিলেন।
হুম। হুম।
তার পরক্ষণে আজকে আপনি একটা ভিডিও করেছেন, সেখানে আপনি বলেছেন যে তাপস রায় পাল্লা ভারী। তা আমি যদি আপনার এক্সিট পোলটা বলি, আপনি তো এর আগেও একটা Exit Poll করেছিলেন, তো আপনার এই রকম যে দুটো ভিডিও, মানে আপনি কি দেখে এটা করলেন, মানে নাকি Exit Poll এইভাবে চেঞ্জ হয়?
হ্যাঁ।
আমি এটাই আপনাকে জিজ্ঞাসা করব।
না, আমি বলছি যেটা আমরা প্র্যাকটিক্যাল, যেটা আমরা গিয়ে দেখছি, তাতে কিন্তু সুদীপ ব্যানার্জি এগিয়ে আছে।
হুম। আচ্ছা।
কারণ আমরা প্রায় ধরুন উত্তর কলকাতায় সকাল থেকে বিকেল ৬টা পর্যন্ত আমরা ঘুরেছি।
হ্যাঁ। হুম। আচ্ছা,
বিভিন্ন বুথে গেছি, বিভিন্ন বুথের বাইরে ক্যাম্পে বিভিন্ন জায়গায় লোককে জিজ্ঞাসাবাদ করেছি।
নিজের ভোটটা দিয়েছিলেন তো?
হ্যাঁ, হ্যাঁ। তো তাতে দেখা যাচ্ছে কিন্তু যে সুদীপ ব্যানার্জি কিন্তু বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম।
এইবারে হচ্ছে আপনি বলবেন যে তাহলে এই ভিডিওটা কেন ছাড়া হলো? এই ভিডিওটা ছাড়া হলো, এটা একজন লয়ার তিনি অ্যানালিসিস করেছেন।
হ্যাঁ, আমি সেটাই জিজ্ঞেস করছি।
তার বক্তব্য হচ্ছে যে এই যে দেখছেন যে এত টিএমসির লোকেরা খাওয়া-দাওয়া করছে, তারা বসে আছে, তারা বুথের সামনে গিয়ে জ্যাম করছে, এরা কিন্তু কেউ টিএমসি কে ভোট দেবে না। এরা সবাই তাপস রায়কে দেবে।
একদম, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আমি একটা কথা আপনাকে বলেছিলাম, এই যে এক্সিট পোলটা আপনি দেখছেন, আপনি যদি কেন্দ্রে ঘোরেন বহু মানুষই বলবে এবং সাংবাদিকদেরও তারা বলেছে পরবর্তীকালে গন্ডগোল থেকে বাঁচার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
আমি বলবো উত্তরবঙ্গের মানুষ অনেক স্ট্রেট ফরওয়ার্ড, তারা পরিষ্কার বলে দিয়েছে আমরা বিজেপি ছাড়া কিছু চিনি না, আমরা কিছু বুঝি না বিজেপি ছাড়া, পরিষ্কার কথা।
হুম, হুম,
এখানে টিএমসি সিপিএম কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে।
হুম, হুম।
ততটা স্ট্রেট ফরওয়ার্ড অন্য জায়গার মানুষ নন।
সেটাই।
আমি আপনাকে একটা কথা বলছি, ওনার কথা আমি যদি ধরি, এই প্রসঙ্গটা আমি একদিন বলেছিলাম, আপনার মনে আছে কিনা জানি না, যে ঝান্ডা ধরবে টিএমসি, খাবে টিএমসি, প্রচার করবে টিএমসি, ভোট দেবে বিজেপিকে।
হুম, হুম। হ্যাঁ, আমাদের হেডিং হয়েছিল নিউজটা। মানে হেডিং এ ছিল ঝান্ডা ধরুন টিএমসি।
এটা হওয়ার সম্ভাবনা হতেই পারে,
হুম,
এটা হওয়ার সম্ভাবনা হতেই পারে, কারণ মানুষ অত্যাচারিত, মানুষ অত্যাচারিত, হ্যাঁ, মানুষ অত্যাচারিত এবং মানুষ কিছু পায়নি, পরিষ্কার কথা।
হুম, হুম। একদম, একদম।
আরো একটা কথা বলি, তৃণমূলের যারা একাংশ নেতা মন্ত্রী যারা রয়েছেন, চাপে রয়েছেন বা যাতেই রয়েছেন, তারাও টিএমসি থেকে দল চলে আসতে চাইছেন বিজেপিতে।
হুম, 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 হুম,
এবং আপনি শফিকুল ইসলামের, আমি নামটা বলেই দিলাম, শফিকুল ইসলামের অ্যাসেসমেন্টটা দেখেছেন কুণাল ঘোষকে নিয়ে?
হুম, হুম, হুম।
যে ব্যক্তি সুদীপ ঘোষের বিরোধিতা করেছিল, সেই ব্যক্তির সঙ্গে সুদীপ ব্যানার্জির বিরোধিতা করেছিল, সেই ব্যক্তির সঙ্গে কুণাল ঘোষ যখন মিটিং করতে গেল, সেখানে মেকআপ দেওয়ার জন্য আরো দু তিনজন চলে গেল এবং সুদীপ ব্যানার্জি নিজেও চলে গেলেন।
সুদীপ ব্যানার্জি। হুম, হুম,
চোরা গোপ্তা যে কি হচ্ছে এইটা কিন্তু বোঝাটা খুব মুশকিল। কাউন্টিং এ যদি ঠিকঠাক হয়, কারণ বিধানসভার কাউন্টিং এ কিন্তু অনেক গোলযোগ হয়েছিল,
হুম,
কাউন্টিং যদি ঠিকঠাক বেরিয়ে যায়, মোটামুটি এক্সিট পোল আমার মনে হয় মিলে যেতে পারে, মিলে যেতেও পারে, বলা যাচ্ছে না কিছু।
হুম।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা।
আমি
যে একটা হচ্ছে মেন যেটা, যে টিএমসির ঝান্ডা ধরো আর ভোট দাও অন্য কাউকে, এই যে ফর্মুলা, এই ফর্মুলাই কিন্তু পশ্চিমবঙ্গের সর্বত্র হয়তো হয়েছে বলে সবাই মানে বিশিষ্টজনেরা যারা আইনজীবী মহল যেমন আপনারা আছেন, এরকম বিভিন্ন মানুষরা কিন্তু এই একটাই কথা বলছেন।
হ্যাঁ, হ্যাঁ, এই জিনিসটা হয়েছে। হ্যাঁ।
এবং সেইখান থেকে আমরাও মনে করছি Exit Poll যেটা এসছে, প্রত্যেকটা সংবাদ মাধ্যম একই Exit Poll প্রায় কাছাকাছি, মানে প্রত্যেকেই বলছে টিএমসির সিট কমছে।
হুম, হুম,
তো সেই জায়গা থেকে এবং মমতা ব্যানার্জি যে কথাটা বলেছেন সেটা আমরা মানে সরাসরি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হুম,
অসংখ্য ধন্যবাদ শমীকদা, আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
হুম।
আপনার সাথে পরে আবার যোগাযোগ করব।
হ্যাঁ।